হাই বন্ধুরা, তোমাদের কাছে আমি আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এই রেসিপিটা স্ন্যাক, সকাল সন্ধে অথবা খিচুড়ি ডালের সাথে তোমরা এটা খেতে পারবে। এই রেসিপিটা করা খুবই সহজ এবং কয়েকটি বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা এই রেসিপিটা করতে পারবে। এটা নিরামিষ আমিষ দু ধরনেরই করতে পারবে। তোমরা প্রথমে দেখো, আমি সমস্ত সবজি ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। আমার ঘরে যেসব সবজি ছিল সেগুলো দিয়েই করেছি, যেমন ধনেপাতা, আলু, গাজর আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো সমস্ত আমি গ্রেট করে নিয়েছি। নিয়ে তার মধ্যে এক এক করে আর যেসব উপাদানগুলো দিতে লাগবে মশলাপাতি সেগুলো আমি দিয়ে নিয়েছি। প্রথমে এটা তোমরা চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারো অথবা বেসন চালের গুঁড়ো মিক্সড করেও করতে পারো। আমি শুধু বেসন দিয়ে এটা তৈরি করেছি। প্রথমে দিয়েছি আদা, আদাটা গ্রেট করা ছিল সেই আদা দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি বেসন। তোমরা এটা প্রথমে নুন মাখিয়ে একটু খানিকক্ষণ রেখে দেবে, তাহলে জলটা বেরিয়ে যাবে। আর যদি না পারো সঙ্গে সঙ্গে করো, তাহলে একটু বেসন আর চালের গুঁড়ো ভালো করে বেশি করে মিক্সড করে নিয়ে এটা করবে, তাহলে খুবই ভালো টেস্টি হবে এবং মচমচে হবে। প্রথমে আমি দিয়ে দিয়েছি বেসন, তারপরে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়েছি টেস্ট অনুযায়ী লবণ, আর একটুখানি অল্প হাফ চামচেরও কম একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিয়েছি, যেরকম করে আটা মাখে সেরকম করে এটা আমি মেখে নিয়েছি ভালো করে একদম। মানে যেহেতু আমি এটা সঙ্গে সঙ্গে করেছি, নুন মাখিয়ে কিছুক্ষণ রাখিনি, তার ফলে এটার থেকে একটু জল বেশি বেরিয়েছে, সেজন্যে আমি একটু বেসনটা বেশি করে দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। হাত দিয়ে ভালো করে মেখে নেবে একদম, যেরকম করে আটা মাখে সমস্ত সবজি ভালো করে একদম সফট হয়ে যাবে। এটা মাখার ফলে সবজিগুলো একদম সফট হয়ে যাবে, বোঝাই যাবে না যে এর মধ্যে কি দেয়া আছে। খুব সুন্দর করে মেখে নিতে হবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর তার সাথে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Thank you. দেখো আমি ভালো করে মেখে নিয়েছি, ভালো করে চটকাই চটকিয়েছি। এটা এত সুন্দর করে চটকি নিয়েছি যে বোঝাই যাবে না এর মধ্যে কতটা। আর আমি মাখতে মাখতে একটু জল বেরিয়ে যাচ্ছিলো, যার ফলে আমি আবার একটু বেসন দিয়ে নিয়েছি। আমি এটা শুধু বেসন দিয়ে করেছি, তোমরা চাইলে এর মধ্যে আটা, এই চালের গুঁড়ো দিয়ে দিতে পারো, চালের যে আটা সেটা দিয়ে দিতে পারো। দিয়ে মাখবে তাহলে ভালো হবে এরকম। তারপরে মাখা হয়ে গেলে, ভালো করে মাখা হয়ে গেলে এরকম ছোট ছোট বল করে নিয়েছি। তোমরা চাইলে চ্যাপটা গোল যেরকম রুটির গুলা তৈরি করে ওরকমও করতে পারো, আবার ভেজিটেবিল চপের মতোও করতে পারো। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা এটা করে নিতে পারবে।
করে একটু বেশি তেলে ভাজবে। আমি এখানে অল্প তেলে ভেজেছি, তোমরা চাইলে বেশি তেলে ভাজবে, তাহলে এটা ভালো ভেতর থেকে ভালোভাবে মুচমুচে হয়ে আসবে। আর তোমরা যখন এটা ভাজবে তখন গ্যাসে করলে গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে করবে, আর যদি তোমরা কাঠের উনুনে করো তাহলে কাঠের উনুনে জোরটা মানে অল্প কাঠ দিয়ে আস্তে করে যেরকম করে সেরকমভাবে তোমরা করতে পারবে। এটা গ্রামের দিকে বেশি খাওয়া হয় এটা এরকম ধরনের মানে ভাজা সন্ধেবেলায় কিংবা বর্ষাকালে এই ধরনের ভাজা তৈরি করে খাওয়া হয়। বাড়িতেই তৈরি করে এগুলো বেশিরভাগ গ্রামের দিকের মানুষেরা। তাহলে বন্ধুরা, এটা যদি আমার আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও, আবারও বলছি। আর তোমাদেরকে thank you আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখো আমি অল্প তেলে ভাজছি, সেজন্য এরকম গায়ে গায়ে একটু দিয়ে ভেজেছি। তোমরা একটু বেশি তেলে, ডুবু তেলে যাকে বলে ভাজে, চপ টপ যেরকম ভাজে সেরকম করে ভাজবে। আর এটা ভেজে নেবে একদম মচমচে। দেখো এইভাবে মচমচে করে ভেজে নেবে, তাহলেই হয়ে গেল সন্ধ্যার স্ন্যাক্স।